নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বঙ্গ বিজেপিতে কার্যত দিলীপ জামানা শেষ, শুরু হলো বহিরাগত তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগ দেয়া শুভেন্দু অধিকারীর জামানা। আর বঙ্গ বিজেপির নেতা শুভেন্দু অধিকারী কোনো মতেই দিলীপ ঘোষকে বঙ্গ বিজেপিতে জায়গা দেবেন না। দিলীপ ঘোষের কাছে এখন একমাত্র রাস্তা হচ্ছে আরএসএস, কিন্তু সেই আরএসএসও ঠিকভাবে দিলীপ ঘোষের পাশে দাঁড়াতে পারছে না। তাহলে কি আরএসএস এর কথা বঙ্গ বিজেপি বা কেন্দ্রীয় বিজেপি শুনছে না? সেরকম একটা সম্ভাবনা তো নিশ্চয়ই আছে। আরএসএস এর কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের একটা দূরত্ব তৈরি হয়েছে। দিলীপ ঘোষের এখন মূল রাস্তা হচ্ছে, যদি রাজনৈতিকভাবে তিনি বেঁচে থাকতে চান তাহলে তাকে ফুল বদল করতে হবে। কয়েকদিন আগে তিনি মালা বদল করেছেন, রিঙ্কু মজুমদারকে তার সহধর্মিণী হিসাবে গ্রহণ করেছেন। এবার তাকে রাজনৈতিকভাবে যদি বাঁচতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসে যোগদান করা ছাড়া তার কাছে আর কোনো রাস্তা নেই। কিন্তু এত তাড়াতাড়ি দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন না, তিনি বাংলার বিজেপিতে থাকবেন। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ষষ্ঠী পুজো করে তারপরে তিনি চুপ করবেন। কারণ গত দুদিন আগেই তিনি বলছিলেন কেন্দ্রীয় নেতৃত্ব এবং আরএসএস তাকে চুপ করতে বলেছিলেন, তাই তিনি দীর্ঘ এক মাস ধরে চুপ করেছিলেন। হাতে তিনি কি পেলেন? তাকে কি রাজনৈতিকভাবে খেলানোর চেষ্টা করছে আরএসএস এবং বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব? এই প্রশ্ন দিলীপ ঘোষ কিন্তু তার ঘনিষ্ঠ মহলে করছেন। সত্যি একজন সফল বঙ্গ বিজেপির নেতা, যিনি একেবারে বিজেপির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যা পারেননি তৎকালীন তপন শিকদার, সেটাই করে দেখিয়েছিলেন বঙ্গ বিজেপির নেতা দিলীপ ঘোষ। তাকে আজকে কিভাবে একমাত্র শুভেন্দু অধিকারীর কথাতে রাজনৈতিকভাবে ছেঁটে ফেলার প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় বিজেপি, তা নিয়ে তো একাধিক প্রশ্ন রয়েছে।
তবে সুনীল বানসালের কপালেও বড় দুঃখ কিন্তু রয়েছে। এছাড়াও শুভেন্দু অধিকারীর কপালে বড় দুঃখ রয়েছে। দিলীপ ঘোষ গত কয়েকদিন আগে একটা মোবাইল তুলে দেখাচ্ছিলেন, এর ভিতরে অনেক কিছু রয়েছে যেগুলো দেখালে বঙ্গ বিজেপি এবং কেন্দ্রীয় বিজেপি নেতাদের ঠিক রাতের ঘুম উঠে যাবে। কি সেই বিস্ফোরক তথ্য, এবং সেখানে নাকি মহিলা ঘটিত বেশ কিছু তথ্য রয়েছে। মহিলা ঘটিত বিষয়ে তথ্য থাকার কি আছে? বঙ্গ বিজেপির বা কেন্দ্রীয় বিজেপির নেতারা যে অনেকেই ধোয়া তুলসী পাতা নয়, তা তো দিনের আলোর মতো স্পষ্ট। তবে এখনো পর্যন্ত দিলীপ ঘোষ যেটা জানিয়েছেন, আগামী 7 দিন তিনি আরএসএস এর মুখাপেক্ষী হয়ে থাকবেন, তারপরে তিনি তার রাজনৈতিক রাস্তা তিনি বেছে নেবেন। বঙ্গ বিজেপিতে থেকেই তিনি এই শুভেন্দু অধিকারীর, সুকান্ত মজুমদারের রাজনৈতিক ষষ্ঠী পুজো করবেন। কিভাবে আর্থিক অনিয়ম, কিভাবে আর্থিক বেনিয়ম হয়েছে, দিলীপ ঘোষ পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে বাংলার বিজেপিকে তিনি প্রতিষ্ঠা দিয়েছিলেন, তাকে গোষ্ঠীদ্বন্দ্ব করে উপদল তৈরি করে এই শুভেন্দু অধিকারী শেষ করে দিয়েছেন। সুকান্ত মজুমদারকে তিনি কটাক্ষ করে বলেছেন, কাঠের পুতুল একজন শিক্ষক, তার কোনো ব্যক্তিত্ব নেই, তার কোনো ক্ষমতাও নেই। যখন কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বের কাছে দিলীপ ঘোষ সম্বন্ধে অভিযোগ করছিলেন শুভেন্দু অধিকারী, তখন নাকি কার্যত চুপ করেছিলেন এই অধ্যাপক মজুমদার মহাশয়। তা নিয়ে অত্যন্ত বিরক্ত হয়েছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন এবং তাকে তৃণমূল নেতৃত্ব অত্যন্ত যোগ্যভাবে যোগ্য আসনে বসাতে পারেন, কিন্তু তিনি এখনই যোগ দিতে চাইছেন না, কারণ তিনি বলেছেন খেলা অনেক বাকি রয়েছে। গত দুদিন আগেই দেবাংশু ভট্টাচার্যের স্লোগানকে চুরি করে এই সুকান্ত মজুমদার বলছেন খেলা হবে, কিন্তু তার দলের ভেতরে থেকেই দিলীপ ঘোষ পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, যদি কেন্দ্রীয় বিজেপি তাকে উপযুক্ত সম্মান না দেন তাহলে বঙ্গ বিজেপিকে তিনি সাইনবোর্ডে পরিণত করে দেবেন। এ কথাও তিনি ঘনিষ্ঠ মহলে বলছেন। তাহলে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেরা এতদিন পর্যন্ত বঙ্গ বিজেপিকে যে জায়গায় পৌঁছে দিয়েছিলেন, আজকে সেই বঙ্গ বিজেপি শুভেন্দু অধিকারীর হাতে, যিনি 21 সালে বিজেপিতে যোগদান করলেন, তিনি এখন ভারতীয় জনতা পার্টির বঙ্গ রাজনীতির বিজেপির মুখ। যিনি এতদিন পর্যন্ত আরএসএস করেছেন, পশ্চিমবঙ্গের বিজেপির ইতিহাসে সবচেয়ে সফল নেতা দিলীপ ঘোষ, তিনি এখন কার্যত রাজনৈতিকভাবে ভেন্টিলেশনে চলে গেছেন। সেই কোমা থেকে তাকে বার করার এখন ক্ষমতা নেই, কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছেন রাজনৈতিকভাবে শুভেন্দু অধিকারীর আঙ্কেল। সেই আঙ্কেল এখন শুভেন্দু অধিকারীর চোখ দিয়ে বাংলার বিজেপিকে দেখছেন। 26-এ নাকি বাংলায় বিজেপি ক্ষমতায় আসবে। এখনো যাদের বুথ কমিটি গঠন হয়নি, যাদের বুথ কমিটিতে জলে ভরা রয়েছে, কেন্দ্রীয় নেতারাই প্রশ্ন করেছেন, এ কথা আমার নয়। এছাড়াও এখনো পর্যন্ত সভাপতি নির্বাচন হয়নি সব জায়গাতে। সবচেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বঙ্গ বিজেপিতে 1 বছর নাগাদ কোনো সভাপতি নেই। একটি দল নাকি ক্ষমতায় আসবেন, তাদের সভাপতি নির্বাচন পর্যন্ত করতে পারেননি। তবে গতকাল থেকে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের মধ্যে রাজনৈতিক কাঁপুনি শুরু হয়েছে। এই বোধহয় দিলীপ ঘোষ মুখ খুলতে শুরু করলেন, কারণ তার কাছে অনেক বিস্ফোরক তথ্য রয়েছে। আর্থিক বেনিয়ম থেকে শুরু করে নারী ঘটিত নাকি বেশ কিছু তথ্য তার কাছে রয়েছে বলে তিনি ঘনিষ্ঠ মহলে বলেছেন। কারণ শুভেন্দু অধিকারী তো রাজনৈতিক উত্থান কাদা মেখে কখন কি বলেন কখন কি করেন। এই গত কয়েকদিন আগে তিনি নাকি বলছিলেন অপ্রকৃতস্থ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এই বক্তব্য সুকান্ত মজুমদার রাখছিলেন। সুকান্ত মজুমদার কি তার এখন যে নেতা শুভেন্দু অধিকারী কতটা প্রকৃতস্থ নিশ্চয়ই দেখেছেন। কখনো জুতো হাতে ছোটেন, কখনো হরিনাম সংকীর্তন করতে করতে নাচতে শুরু করেন, আরো কত কি রয়েছে। মুখের ভাষা তো একেবারে ড্রেনের তুল্য, তার মুখ থেকে কি কি ভাষা নিশ্চয়ই বেরোয় তা নিশ্চয়ই দেখেছেন। আপনারা কেষ্ট মজুমদার নিয়ে কথা বলছেন, আপনার অগ্নিমিত্রা পাল মমতা বন্দ্যোপাধ্যায়কে কন্ডমের দোকান করতে বলেছিলেন, মনে আছে সুকান্ত বাবু?
শুভেন্দুবাবুর জামা কাপড় খুলে কি চেক করতে বলেছিলেন আপনাদের এই অশোকনগরের বিধায়ক, মনে আছে? অশোকনগরের বিধায়ক গত কয়েকদিন আগে কি বলেছিলেন মনে আছে? মনে নেই। এই যে চাকরি খেকো অভিজিৎ গাঙ্গুলি মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম জিজ্ঞেস করেছিলেন, মনে আছে? আপনাদের নেতারা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ওই দীপক ঘোষ বলে একটা পাল্টিবাজ নারী ঘটিত কাজকর্মের জন্য যাকে দল থেকে তাড়িয়েছিল তৃণমূল কংগ্রেস, তার একটা চটি বই, চটি বই বললেও কম বলা হয়, ওটা একটা নোংরা সংস্কৃতির বই। তিনি একটা নাকি কি পেশার সঙ্গে যুক্ত ছিলেন, সত্যি পেশার কি নিদর্শন। তখন কি এই সুকান্ত মজুমদার অপকৃতস্থ বলেছিলেন এই নেতাদের? বলেননি। কাঁচের দেয়া ঘরে বসে একদম ইট ছুড়বেন না, আগে দিলীপ ঘোষকে সামলান। আগামী 7 দিনেই আপনাদের কাঁপুনি ধরিয়ে দেবে দিলীপ ঘোষ। তার কাছে যেসব তথ্য বঙ্গ বিজেপি সম্বন্ধে রয়েছে তাতে কিন্তু আগামী দিন 26-এ নির্বাচন তো দূরের কথা, আপনাদের দুশ্চিন্তার কালো মেঘ কিন্তু আপনাদের রাজ্য অফিসের ওপরে ঘোরাঘুরি করছে। আজ এই পর্যন্তই। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।